রোবটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ। রোবটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বর্তমান বিশ্বের প্রযুক্তিগত উন্নয়নের সবচেয়ে আলোচিত দুটি ক্ষেত্র। আমরা কল্পবিজ্ঞানের সিনেমায় যেমন রোবট এবং বুদ্ধিমান যন্ত্র দেখি, তা ধীরে ধীরে বাস্তবে রূপ নিচ্ছে। কিন্তু ভবিষ্যতে এদের ভূমিকা কেমন হবে, কেমনভাবে বদলে দেবে আমাদের জীবনযাত্রা? আজকের ভিডিওতে আমরা জানব রোবটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ এবং এর ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো। রোবটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা কীভাবে বদলে দিচ্ছে বর্তমান বিশ্ব। রোবটিক্স বলতে বোঝায় এমন যন্ত্র যা স্বয়ংক্রিয়ভাবে নির্দিষ্ট কাজ করতে পারে, আর কৃত্রিম বুদ্ধিমত্তা হলো এমন একটি প্রযুক্তি যা যন্ত্রকে মানুষের মতো চিন্তা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেয়। এই দুই প্রযুক্তি মিলে তৈরি করছে নতুন যুগের সম্ভাবনা। আজকের দিনে রোবটিক্স ও এআই ব্যবহার হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, যেমন শিল্প কারখানায় রোবট যন্ত্রাংশ তৈরি করছে, গুগলের এআই আপনার প্রয়োজনীয় তথ্য দিচ্ছে এবং এমনকি হাসপাতালগুলোতেও রোবট সার্জারি করছে। ভবিষ্যতে রোবটিক্স এবং এআই এর সম্ভাবনা। স্বয়ংচালিত যানবাহন, স্বয়ংচালিত গাড়ি বা ড্রাইভারবিহীন গাড়ি ইতিমধ্যেই বাজারে এসেছে। ভবিষ্যতে এই প্রযুক্তি আরও উন্নত হবে, যা দুর্ঘটনা কমবে এবং যানজট সমস্যার সমাধান করবে। হেলথ কেয়ার বিপ্লব। রোবটিক্স এবং এআই ভবিষ্যতে চিকিৎসা ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনবে। রোবোটিক্স সার্জারি হবে আরও নিখুঁত। কৃত্রিম বুদ্ধিমত্তা রোগ শনাক্ত এবং চিকিৎসা পরিকল্পনা তৈরিতে সহায়তা করবে। শিক্ষাক্ষেত্রে রূপান্তর। শিক্ষাক্ষেত্রে এআই ব্যবহার করে শিক্ষার্থীদের জন্য ব্যক্তিগতকৃত শিক্ষা ব্যবস্থা চালু করা সম্ভব হবে। রোবট শিক্ষক বা ভার্চুয়াল সহকারী ছাত্রদের আরও ভালোভাবে সাহায্য করতে পারবে। কৃষিক্ষেত্রে উন্নতি। কৃষিক্ষেত্রে রোবট এবং ড্রোন ব্যবহার করা হবে। তারা ফসল কাটা, মাটির গুণাগুণ বিশ্লেষণ এবং কীটনাশক স্প্রে করার কাজ করবে। এর ফলে কৃষিক্ষেত্রে উৎপাদন বাড়বে। মহাকাশ অনুসন্ধানে রোবটের ভূমিকা। মহাকাশ গবেষণা রোবোটিক্সের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। মঙ্গল গ্রহ বা অন্যান্য গ্রহে অনুসন্ধানের জন্য রোবট পাঠানো হচ্ছে এবং ভবিষ্যতে আরও জটিল কাজের জন্য অত্যাধুনিক রোবট ব্যবহার করা হবে। চ্যালেঞ্জ এবং উদ্বেগ। যদিও রোবটিক্স এবং এআই অনেক সুযোগ নিয়ে আসছে, এর কিছু চ্যালেঞ্জও রয়েছে। প্রথমত, এআই এবং রোবটের ব্যাপক ব্যবহারের ফলে অনেক মানুষের কাজ হারানোর সম্ভাবনা রয়েছে, বিশেষ করে যেসব কাজ সহজে অটোমেট করা যায়। দ্বিতীয়ত, কৃত্রিম বুদ্ধিমত্তার উপর অতিরিক্ত নির্ভরশীলতা বিপজ্জনক হতে পারে। যদি কোনো এআই সিস্টেম ভুল সিদ্ধান্ত নেয়, তাহলে তার প্রভাব বিশাল হতে পারে। তৃতীয়ত, এআই এর অপব্যবহার নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ, যেমন স্বয়ংক্রিয় অস্ত্র তৈরি বা ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন। রোবটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি একদিন মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠবে। তবে এটি আমাদের উপর নির্ভর করছে যে আমরা কিভাবে এই প্রযুক্তিকে ব্যবহার করব। সঠিক পরিকল্পনা এবং নিয়ন্ত্রণের মাধ্যমে এটি মানব জাতির জন্য আশীর্বাদ হতে পারে। রোবটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ সম্ভাবনা চ্যালেঞ্জ ভরপুর। এটি আমাদের জীবনযাত্রাকে বদলে দিচ্ছে এবং আমাদের অজানাকে জানার পথ খুলে দিচ্ছে। তবে আমাদের নিশ্চিত করতে হবে এই প্রযুক্তি মানব কল্যাণে ব্যবহার হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং জানবো শিখবো এর সঙ্গেই থাকুন।